আটা দিয়ে যে এত সুন্দর গোলাপ জামুন মিষ্টি তৈরি করা যায়, ভিডিওটা না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। শুধুমাত্র আটা এবং ঘরে থাকা একটা দুটো উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে দুর্দান্ত স্বাদের এই গোলাপ জামুন মিষ্টিটা। এই মিষ্টি বাড়িতে একবার বানানো শিখে গেলে দোকান থেকে কিনে কিন্তু আর খেতে ইচ্ছে করবে না। একদমই সফট, জুসি, দুর্দান্ত স্বাদের এই গোলাপ জামুনের মিষ্টিটা তৈরি করাও কিন্তু ভীষণ সহজ। তবে অনেক সময় দেখা যায় এই গোলাপ জামুন মিষ্টিটা তৈরি করতে গেলে মিষ্টিগুলো ভেঙে যায়, ফেটে যায় বা ভেতরটা শক্ত হয়ে যায়। এই পদ্ধতিতে বানিয়ে দেখবে একদম পারফেক্ট গোলাপ জামুন তৈরি হবে, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট করে দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আটার গোলাপ জামুন মিষ্টি তৈরি করার জন্য সবার প্রথমে আমরা শিরাটা তৈরি করব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে চিনি। যতটা চিনি নেব তার ডাবল কিন্তু জল দিতে হবে। আর এই মিষ্টির শিরাটা কিন্তু একটু বেশি করে তৈরি করতে হবে, তাই জন্য যে কোনো বাটি বা কাপে করে মেপে তোমরা চিনি এবং জলের পরিমাপটা করে নিতে পারো। দেড় কাপ চিনি দিয়েছি, তাই জন্য আমি এখানে দিয়ে দেব তিন কাপ পরিমাণে জল। এই মিষ্টি শিরাটা কিন্তু কোনো রকম এক তার দোতারের শিরা হবে না। এবার দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। এবার গ্যাসটাকে বাড়িয়ে দেব এবং চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে দেখো চিনিটা সম্পূর্ণ ভালোভাবে গলে গেছে আর শিরাটা একদম টকবক করে ফুটছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কেশর। এটা হাতের কাছে থাকলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। এই শিরাটা কিন্তু কোনো রকম এক তার বা দু তারের শিরা তৈরি হবে না। শিরাটা অনেকটা এরকম একটু তেল তেলে মতো দেখা যাবে, হাতের মধ্যে নিলেই কিন্তু বোঝা যাবে যে এরকম একটু তেল তেলে মতো ভাব হচ্ছে, তার মানে আমাদের শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। চিনিটা গলে যাওয়ার পর তিন থেকে চার মিনিটের জন্য এই শিরাটাকে ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমাদের শিরাটা কিন্তু একদম তৈরি। এখন আমি গ্যাসটাকে অফ করে শিরাটাকে ঢাকা দিয়ে পাশে রেখে দেব। এবার মিষ্টিগুলো তৈরি করার জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ পরিমাণে আটা। তার সাথে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে মিষ্টির টেস্টটা খুবই ভালো আসে, তবে গুঁড়ো দুধের পরিমাণটা কম বেশি করে নেওয়া যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ বেকিং সোডা। তার সাথে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। এবার সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মিশিয়ে নেব। তারপর খানিকটা আটা এইভাবে হাতের মধ্যে করে নিয়ে মুঠো করে ধরতে হবে। যদি এরকম দলা মতো তৈরি হয় তার মানে আটাটার মধ্যে ঘিটা ভালোভাবে কিন্তু মিশে গেছে। আর যদি সেটা না হয় তাহলে আরও এক চামচ মতো ঘি দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে এইভাবে ময়ান দিয়ে নিতে হবে।
এখন এর মধ্যে আমি দিয়ে দেব লিকুইড দুধ। আমি এখানে নিয়েছি এক কাপ লিকুইড দুধ। অল্প অল্প করে দুধটাকে দিয়ে এটার একটা একদম নরম ডো তৈরি করতে হবে। আর এটা যদি শক্ত করে মাখা হয় তাহলে মিষ্টিগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে ফেটে যাবে। এটা যত নরম করে মাখা যাবে মিষ্টিগুলো কিন্তু তত সুন্দর হবে। তো দেখো এখন হাতের মধ্যে একদম লেগে লেগে ধরছে। এইভাবে খুব ভালো করে একটু ডলে ডলে এই ডোটাকে মেখে নিচ্ছি। তো এখানে আমাদের ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই ডোটা তৈরি করতে কিন্তু আমার হাফ কাপ দুধ লেগেছে। এখন আমি ডোটাকে পাঁচ মিনিটের জন্য এইভাবে রেস্টে রেখে দেব। তো পাঁচ মিনিট পর আমি ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমাদের ডোটা একদম ভালোভাবে সেট হয়ে গেছে। দেখো হাতের মধ্যে কিন্তু কিছুই লাগছে না। এবার হাতের মধ্যে খুব ভালো করে একটু ঘি মাখিয়ে নিতে হবে। এইভাবে ঘি মাখিয়ে নিয়ে তারপর কিন্তু মিষ্টিগুলো তৈরি করতে হবে। মিষ্টিগুলো তৈরি করার সময় কিন্তু প্রত্যেকটা মিষ্টি তৈরি করার আগেই ঘি অল্প অল্প করে হাতের মধ্যে মাখিয়ে খুব ভালো করে এইভাবে ডলে ডলে মিষ্টিগুলো তৈরি করতে হবে। তাহলেই কিন্তু একদম সুন্দর দোকানের মতো মসৃণ মিষ্টি তৈরি হবে। না হলেই কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো ভেঙে ভেঙে যাবে, ফেটে ফেটে যাবে। সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো ভালো তৈরি হবে না। তো এইভাবে অল্প করে একটু আটার ডো নিয়ে খুব ভালো করে হাতের মধ্যে ডলতে হবে। ডলে এইভাবে একটু লম্বা করে আমি শেপ দিয়ে নিচ্ছি। চাইলে তোমরা এটা গোল করেও শেপ দিতে পারো বা এরকম একটু লম্বা শেপও দিতে পারো। প্রত্যেকটা মিষ্টি তৈরি করার আগেই হাতে একটু করে ঘি মাখিয়ে নেব আর এইভাবে ডলে ডলে মিষ্টিগুলোকে একদম মসৃণ করে তৈরি করব। তো মিষ্টিগুলোর গায়ে দেখো একদম কোনো রকম ফাটল নেই, পুরো তেল তেলে মিষ্টি তৈরি হয়েছে। এরকম তেল তেলে করেই কিন্তু মিষ্টিগুলো বানাতে হবে, না হলে কিন্তু একটা মিষ্টিও ভালো হবে না। তো এখানে দেখো আমি আটটা মিষ্টি বানিয়ে নিয়েছি। এই মিষ্টিগুলোকে প্রথমে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার জন্য তেলের টেম্পারেচারটা কিন্তু একদম ঠিকঠাক থাকতে হবে, না হলে মিষ্টিগুলো কিন্তু বেশি ঠান্ডা তেলে দিলে ফেটে যাবে, আবার বেশি গরম তেলে দিলে ওপরটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ভেতরটা আবার কাঁচা থেকে যাবে। তো একটা ছোট্ট করে আমি মিষ্টি বানিয়ে নিয়েছি, মিষ্টিটা ছেড়ে দিলাম। মিষ্টিটা তেলে দেওয়ার সাথে সাথেই দেখো উপরে এরকম ভেসে উঠল, তার মানে মিষ্টি ভাজার জন্য তেলের টেম্পারেচার একদম ঠিক আছে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রয়েছে। এখন আমি একটা একটা করে মিষ্টি এর মধ্যে ছেড়ে দেব। মিষ্টিগুলো ছেড়ে দেওয়ার দু মিনিট পর এখন আমি মিষ্টিগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো মিষ্টিগুলো দেখো এরকম ওপরে ভেসে উঠবে, আর মিষ্টিগুলোকে এইভাবে একটু নাড়াচাড়া করে করে ভাজতে হবে যাতে প্রত্যেকটা মিষ্টির গায়ে সুন্দর কালার আসে।
তো এখানে কিন্তু আমার এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো তুলে নেব। তো দেখো প্রত্যেকটা মিষ্টি একদম সমানভাবে ভাজা হয়েছে, একটা মিষ্টিও কিন্তু ফাটেনি বা কোনো রকম ক্র্যাকও ধরেনি। তার মানে এইভাবে মিষ্টি তৈরি করলে তোমাদের মিষ্টিগুলোও কিন্তু একদম পারফেক্ট হবে, কোনো রকম সমস্যাই হবে না। তো প্রত্যেকটা মিষ্টি আমি তুলে নিলাম। একই রকমভাবে বাকি মিষ্টিগুলোকেও আমি ভেজে নেব। সমস্ত মিষ্টি ভেজে নেওয়ার পর এখন আমি এই শিরার মধ্যে মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। সবকটা মিষ্টি শিরার মধ্যে দিয়ে তারপর আমি গ্যাসটাকে আবারও অন করে দেব। মিষ্টিগুলোকে আমাদের কিন্তু খুব বেশিক্ষণ জাল করতে হবে না, যেহেতু শিরাটা অনেকক্ষণ আগে তৈরি করেছি, শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য গ্যাসটাকে অন করে দিলাম। যখন শিরাটা এরকম টকবক করে ফুটে উঠবে তখনই কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। যেহেতু মিষ্টিগুলো আটা দিয়ে তৈরি, এই মিষ্টি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে জাল করার কোনো প্রয়োজন নেই। শিরাটা যখনই টকবক করে ফুটবে গ্যাসটাকে অফ করে মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। তো আধ ঘন্টা পর এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো মিষ্টিগুলো রস খেয়ে খেয়ে একদম ফুলে ফুলে ডাবল হয়ে গেছে। আর এই লাল মিষ্টি তৈরি করার জন্য শিরাটা অবশ্যই করে বেশি করে তৈরি করতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলোর মধ্যে রসটা ভালোভাবে ঢুকতে পারবে না। তো দেখো মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই গোলাপ জামুন মিষ্টি গরম গরম খেতেও যত ভালো লাগে, ঠান্ডা হলেও ততটাই খেতে ভালো লাগে। তো আটা দিয়ে এত সুন্দর গোলাপ জামুন মিষ্টি তৈরি করা যায় যে এই মিষ্টিটা তৈরি না করলে কিন্তু বিশ্বাসই হবে না। একদম দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম না আটার এই গোলাপ জামুন মিষ্টিটা। একটা মিষ্টি আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা জুসি হয়েছে। তো এইভাবে তোমরাও বাড়িতে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নিতে পারবে আটা দিয়ে। আর আজকের আমার এই গোলাপ জামুন মিষ্টি রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।